ভাই কেমন আছেন ভাই? ভালো আছে ইনশাল্লাহ। এই যে এই মান্দা কি আপনার? এই যে মান্দার মালিক বালতি নিয়ে আসছে, বালতিতে কি? ও তিনি আসলে
এই কি কথা হচ্ছে নাকি?
আমরা নদী পার হচ্ছি সেই জালটা নিয়ে, বড় একটি জাল। আমরা বিলের মধ্যে যাব, বিলের মধ্যে যাই কিন্তু আজকে মাছ শিকার করব। বন্ধুরা দেখতেছেন অলরেডি কিন্তু আমরা এই যে নদী পার হচ্ছি ইনশাল্লাহ। এই যে জালটি নিয়ে দেখতেছেন, এই তো আমরা পার হয়ে গেছি। দেখতেছেন এই যে এখানে কিন্তু আমরা টান দিব ইনশাল্লাহ। এই যে বড় একটি মান্দা, এই যে মান্দা, এই মান্দাতে কিন্তু আমরা জাল ফেলবো। প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন ডালও আছে না এই মান্দাতে। এই যে আমাদের জালটা মান্দার কাছে রাখলো। আছে তো অনেক ফাল উঠছে, ফাল উঠে গেছে গা। প্রিয় দর্শক দেখতেছেন অনেকদিন যাবৎ আমাদের এই গ্রুপ কিন্তু আমরা মাছ ধরতে পারি না, আজকে আসছি। দেখেন বন্ধুরা আজকে আসছি নেতা জাল নিয়ে বিলের মধ্যে। এই যে মান্দাটা দেখতেছেন, এই মান্দা থেকে মাছ শিকার করব। দেখতেছেন আমরা এর আগে কিন্তু আমরা মাছ ধরছি ফিক জাল দিয়ে, এবং কি এখন ফিক জালের তেমন একটি মাছ নেই, বন্যার পানি কমে গেছে। এই যে বিলের মধ্যে দেখতেছেন একটি মান্দা, এই মান্দা থেকে আজকে আমরা মাছ ধরবো ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের বড় একটি নেতা জাল, এই নেতা জাল দিয়ে কিন্তু আমরা টান দিচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা ভাই কেমন আছেন ভাই? ভালো আছে ইনশাল্লাহ। এই যে এই মান্দা কি আপনার? এই যে মান্দার মালিক বালতি নিয়ে আসছে, বালতিতে কি? ও তিনি আসলে মাছ নিতে আসছে। দেখতেছেন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনারা ওর সাথে দেখবেন। এই যে দেখেন অনেকে আসছে দেখার জন্য, মান্দাতে প্রচন্ড মাছ ইনশাল্লাহ। অলরেডি কিন্তু মাছ কিন্তু ফালাফালি করতেছে, মাছ তো অবশ্যই আছে। দেখতেছেন টান দিচ্ছে, জাল তুললেই কিন্তু আপনারা দেখতে পারবেন প্রচন্ড মাছ কিন্তু আসলে পুরাটা বিল এখানে দেখতেছেন। এই বিল থেকে কিন্তু আজকে মাছ ধরতেছে। অনেকদিন যাবৎ আপনারা তাদের ভিডিও দেখেন না বন্ধুরা। দেখতেছেন আব্বাস ভাই, জোর আলী চাচা এবং কি হারেস ভাই, শাহজামাল ভাই, অনেকেই আসছে আজকে, সবাই আসছে দেখতেছেন বন্ধুরা। এবং কি এই যে বালতি নিয়ে আসছে তিনি, মান্দার মালিক। দেখতেছেন দেখতেছেন বন্ধুরা এখন তুলবে জালটা, মাছ কিন্তু অলরেডি ফালাফালি করতেছে।
ওটা ভালাই আছে, এটা জায়গা সমান।
মাটি তো ই বেশি এলে খালি।
লাইসে যুগ দাও।
ওই দেখেন ঝুঁক একটা কত বড়, পক্ষিয়া বিলের ঝুঁক, পক্ষীমারি বিলের ঝুঁক দেখেন কত বড় বড় ঝুঁক দেখতেছেন বন্ধুরা। দেখতেছেন জালটা টানতেছে, এবং কি পাশাপাশি দেখতেছেন এই যে আমাদের দুলা ভাই এখানকে আসছে, তার বাড়ির পাশেই তিনি আসলে দেখতেছেন। এবং কি আমজাদ ভাই কিন্তু ওই যে রশি, এবং কি শাহজাহান ভাই ওই যে তিনি জালের ঘুরে, এবং কি আমজাদ ভাই যে রশি করতেছে, এবং কি এই যে আব্বাস ভাই এবং কি হারেজ ভাই সবাই কিন্তু জাল টানতেছে। দেখতেছেন মাছ কিন্তু অনেক মাছই আছে দর্শক মণ্ডলী দেখতেছেন, আপনারা দেখাবো ইনশাল্লাহ কতগুলি মাছ আছে ইনশাল্লাহ, প্রচন্ড মাছ আছে এখানে। কি মাছ আছে না ইনশাল্লাহ, মাছ অনেক মাছই আছে, আপনাদের দেখাচ্ছি।
কি বড় মাছ না লড়ানো
না, ওটা শাহজালাল ভাই ডুব দিছে,
আমার মশলা বড় মাছ নেই,
ডুব দিছে ওখানে। আসলে বিলের সব মাছই কিন্তু এই মান্দাতে জমা হয়েছে দেখতেছেন।
এটা মোর বড়
না ফাটা মাঝে গুন্দা গুন্দা ট্যাংরা কি হবে
না না ধরা যাবে তাই। দেখতেছেন এই যে আমাদের জাল প্রায় তোলা শেষ, দেখতেছেন মোটামুটি অনেক মাছই আছে, জালটা তুলে লোক ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি।
না কম না
এই দেখেন,
আর খাও না, মাছ বানাবো না, উঠে উঠে
এই দেখেন ছোট ছোট ট্যাংরা, অনেক মাছ আছে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
বড় ওটা থেকে কমই লাগতেছে।
টাকি
মাছ কম পাচ্ছে,
দেখতেছেন অনেক মাছই আছে তাও।
না না আর কম হওয়া যায়।
এত বড়টা জাল
পাগলা মাছ আর কত?
এই শৈলের বাচ্চা, এগুলো হচ্ছে শৈল মাছ,
মহা না মানে মহা না তাহলে মাছ মহা নাই, মলা মাছ দিয়ে আগে মাছ মারা।
ওই শুধু দাঁড়কে দাঁড়কে মাছ।
মলা দাঁড় তো এলে মধ্যে আছে।
মলা নাই দরকার নাই।
এই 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 জাল খেয়ে না কেটা করলো?
এই যে
এর তো ডাবল ব্যাচ মাছ।
ডাবল না বাজলে আর 2600 টাকা বেচছে। আর বেশি গো
ওই যে সকালবেলা সকালবেলা দেখেছেন
ও বেশ হ্যাঁ, এ কি কথা হচ্ছে নাকি? ওরে ও কাছে কমই তো মাছ মেলা কম।
ও তিন ভাগের এক ভাগ বাদে নাই।
ও ওরে ওরে বেশি দুলা দুলা দুলে লাও।
আমার চলে ফেলা ব্যাটে।
সেই মাছ সেই মাছ সেই মাছ
তুলে বেলা তুলো, সেই মাছ সেই মাছ দেখতেছেন বন্ধুরা,
একবারে দেন, দেন দেন দেন
সেই মাছ।
সেই মাছ
একারে তোলা করে একারে করে দাও।
একবারে দাও, একবারে ভাগ করে ফেলাও।
দেন।
এই যে ভাগ হচ্ছে মাছ, মান্দালা এবং কি জালালা দেখতেছেন, ও সুন্দর।
এই অর্ধেক অর্ধেক করে করো।
দে বেশি দে দে
এই দেখলেন
তা করে খাই।
টেরাগুলো ছাড়াও।
এই সুন্দর,
পানি দে, পানি দে, বলতো পানি দে,
পানি দিলে ফেলবো না, পানি দিলে ফেলবো না।
পানি দে, পানি দে, পানি দে, ছাড়বো না
সুন্দর মাছ।
তোমার গলে
ওর মধ্যে দিলে পানি দিলে ভালো হয়।
বলতো এক দুই বাটি পানি দে।
পানি না।